আচ্ছা, কোটা ব্যবস্থা নিয়ে আপনাদের যে চলমান কর্মসূচি আন্দোলন চলতেছে, এর পরবর্তী যেমন আজকে যে হাইকোর্টের একটা অলরেডি স্থগিতাদেশ আসছে, আর এর পরবর্তী আসলে আপনারা কি ভাবছেন?
আসলে আমাদের দাবিগুলো স্পষ্ট এবং আমরা এক দফা দাবিতে এখন মাঠে আছি এবং আমাদের মূলত দাবিটা হচ্ছে নির্বাহী বিভাগের কাছে। হাইকোর্ট এখানে যে রায় দিয়েছে, এই রায়টি তো একটি আমাদেরকে আদালতের বারান্দায় ঘুরানোর মতো রায় হয়েছে। আমরা হাইকোর্টের রায়ের আগে আমরা জানিয়ে দিয়েছি আমাদের দফা একটি আমাদের নির্বাহী বিভাগের কাছে হচ্ছে আমাদের আবেদন। সরকারি চাকরিতে সকল গ্রেডে কোটা বৈষম্য, সকল ধরনের বৈষম্য তুলে দিতে হবে এবং ছাত্ররা এটা নিয়ে মাঠে আছে এবং আমাদের কর্মসূচি চলবে। হাইকোর্টের রায়ের কারণে আমাদের কর্মসূচি কোনো ধরনের বন্ধ হবে না। আমাদের দাবি যতদিন আদায় না হবে ততদিন আমরা রাজপথ ছাড়ছি না।
আচ্ছা, গতকালকে আমরা আপনাদের সঙ্গে কথা, গত পরশু দিন আপনাদের সঙ্গে কথা বলছি, আপনি যেটা বলছেন যে সাধারণ মানুষ এই ভুক্তভোগী হোক এটা চান না, ভিভিআইপিদের আপনি বুঝাইতে চাচ্ছেন যে এই কোটার জন্য আপনাদের যে সমস্যাগুলো, আসলে আপনাদের লক্ষ্য কি?
আসলে লক্ষ্য হচ্ছে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ার। সেখানে আপনি জানেন বাংলাদেশের জব মার্কেট কত কম্পিটিশন চলে জব মার্কেটে। তো সেক্ষেত্রে আমাদের শিক্ষার্থীরা প্রচুর পড়াশোনা করেও বিভিন্ন ধরনের কোটার কারণে তারা এগোতে পারছে না। বিশেষ করে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে প্রায় 56% কোটা এবং সেটা প্রাইমারিতে গিয়ে প্রায় 96% কোটায় চলে যাচ্ছে। তো আমরা চাচ্ছি একটি বৈষম্য, আগামীর প্রজন্মকে বৈষম্যহীন একটি বাংলাদেশ উপহার দিতে, যার মাধ্যমে আমাদের কোটা প্রথা যেটি আছে ন্যূনতম 5% কোটা আমরা হচ্ছে উপস্থাপন করেছি, এর মধ্যেই হচ্ছে আমাদের কোটা নিয়ে আসা।
বলুন আপনারা বলুন।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে সকাল থেকে তো ইতিমধ্যে আপনাদের বাংলা ব্লকেড চলছে, দেশের কোনো জায়গায় এখন পর্যন্ত কোনো ঝামেলা হয়েছে কিনা?
না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করা হয়েছে সারা দেশে একযোগে পালন হচ্ছে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজ তাদের নির্ধারিত সময় কিংবা তাদের সুযোগ মতো পালন করে যাচ্ছে। এখন পর্যন্ত আমরা আমাদের সর্বোচ্চ জায়গা থেকে শান্তিপূর্ণভাবেই আন্দোলন পালন করে আসছি, কর্মসূচি পালন করে আসছি। আমরাও পুলিশের পক্ষ থেকেও রেসপন্স পাচ্ছি, তারাও আমাদেরকে কোনো ধরনের বাধা দিচ্ছে না এবং আমরাও সুন্দরভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছি।
আপনার নামটা?
আমি সাঈদ, একজন সহ সমন্বয়ক হিসাবে আছি এই আন্দোলনের সাথে। ইনশাল্লাহ দাবি আদায় করে উঠব।